অনিরুদ্ধ বাণীকে কিছু না বুঝতে দিয়েই তানিয়ার জন্য শপিং করে দেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন ওমর দরদিয়া ধারাবাহিকের আজকের এপিসোডে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে বাণী তানিয়ার জন্য জামা কিনতে বাড়ির বাইরে আসে, আর সেখানে এসে রাস্তার পাশে অনেকগুলো দোকান দেখতে পায়, আর সেখানে ভাবে যে দোকানে হয়তো কম টাকায় জামা কিনতে পাবে। এরপরেই বাণী সে দোকানে এসে একটা জামা পছন্দ করে তানিয়া। তখন তানিয়া ওই জামাটা কিনতে গেলে জামাটার দাম বেশি চাওয়াতে বাণী বলে, আমার কাছে শুধু এইটুকু টাকাই আছে, এই টাকাটা দিয়েই আপনি জামা আমাকে দিয়ে দিন, আমার মেয়ে পছন্দ করেছে। তখনই দেখা যায় দোকানদার রেগে গিয়ে বাণী আর তানিয়াকে ধাক্কা দিয়ে দোকান থেকে নামিয়ে দেয়। আর তখনই অনিরুদ্ধ এসে তানিয়াকে ধরে ফেলে, আর অনিরুদ্ধ খুব রেগে যায় আর বলে, আপনি কি করলেন, এটা কি করতে যাচ্ছিলেন আপনি? আপনি এরকম করে আপনার দোকান থেকে কাউকে এরকম ফেলে দিতে পারেন না, কেন করলেন এটা আপনি? তখনই দোকানদার বলে, আমার ভুল হয়ে গিয়েছে, কিন্তু কি করব বলুন, মাংনা আমার কাছ থেকে জামা নিতে এসেছে, আমি তো আর মাংনা জামা দিতে পারবো না। তখনই অনিরুদ্ধ বলে, আপনাকে মাংনা দিতে হবে না, আপনি ভালো করে বলতে পারতেন, আপনি এরকম করে ধাক্কা মেরে ফেলে দেওয়ার কারণটা বুঝলাম না, আর আমি তো দাঁড়িয়ে থেকে সব কিছুই শুনলাম। আসলে আপনি কেমন মহিলা বলুন তো, আপনি একটি মহিলা হয়ে আরেকটি মহিলার সঙ্গে এরকম অসভ্যতামি করতে আপনার বিবেকে একটু বাধা দিল না? তখনই দেখা যায় বাণী অনিরুদ্ধর দিকে তাকিয়ে মনে মনে ভাবে যে এই প্রথম যে তানিয়ার জন্য কেউ এরকম লড়াই করছে, এর আগে কখনোই তানিয়ার জন্য এরকম কেউই লড়াই করেনি। আসলে ওনাকে আমি যতটা ঘেন্না করি ততটা উনি নয়। এরপরে অনিরুদ্ধ বলে ওঠে, আপনি আপনি ক্ষমা চাইবেন কি না এটা বলুন। তখনই ওখানে আরও লোকজন ছিল, এরাও বলে, হ্যাঁ এই মহিলাটারই দোষ, এরকম করে ওই বাচ্চা মেয়েটাকে ধাক্কা দেওয়া উচিত হয়নি ওদের, ও তারপরে ওই মেয়েটাকে কেন ধাক্কা দিল, ওকে শাস্তি দিতে হবে, ওকে পুলিশের হাতে তুলে দিতে হবে। এরপরেই দেখা যায় বাণী বলে, আপনি কি করে এই বাচ্চা মেয়েটাকে ধাক্কা দিলেন বলুন তো? তখনই দোকানদার বলে, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন। তখনই বাণী বলে, আপনি কি করে এরকম কাজ করে আবার ক্ষমা চাইছেন বলুন তো? আপনি নিজেকে শুধরে নিয়েছেন, এটাই ভালো। এরপরেই এরপরেই দেখা যায় তানিয়া বলে, মা আমরা এখানে আর থাকবো না, এখান থেকে চলো চলে যাই। তখনই অনিরুদ্ধ বলে, আপনি যদি ওর কাছে ক্ষমা না চান তাহলে আপনাকে পুলিশে দিয়ে দিতে বাধ্য হব আমি, আপনি কি করবেন এবার আপনি ভেবে নিন। এরপরে দেখা যায় ওই দোকানদার মহিলাটি বাণীর কাছে ক্ষমা চায় যে ম্যাডাম আমাকে ভুল হয়ে গিয়েছে, আমাকে ক্ষমা করে দেন, আমি আর এরকম ভুল কখনো কোনো দিন কারোর সঙ্গে করব না। এরপরে অনিরুদ্ধ বলে, কথাটা যেন আপনার মনে থাকে, আপনি আমার চোখের নজরেই থাকবেন, আপনাকে এরকম কাজ করতে যেন আমি আর কখনো না দেখি। এরপরেই বাণীকে অনিরুদ্ধ বলে, এখান থেকে জামা নেবেন না? জামা নিতেই তো এসেছিলেন, কেন চলে যাচ্ছেন? তখনই বাণী বলে, আমি এখান থেকে জামা নেব না, আমি জামা কিনবো না, আমি এখন চলে যাব। আর আপনাকে আমাকে নিয়ে ভাবতে হবে না, তানিয়াকে নিয়েও ভাবতে হবে না, আপনি বাড়িতে চলে যান। তখনই অনিরুদ্ধ বলে, আমি যেতে পারবো না, কারণ মাসিমণির গেস্ট আপনি, আপনার দায়িত্ব নিতে হবে আমাকে। এরপরই দেখা যায় বাণী রেগে গিয়ে বলে, যান আপনি আপনার মাসিকে সব কিছু বলুন, আপনি বাড়িতে চলে যান, যে বলবেন যে আমি একটু দরকারে বের হয়েছি, আর আপনার কোনো সাহায্য আমার লাগবে না বা আপনার মাসির সাহায্য আমার লাগবে না। রেগে রেগে বাণী এরকম করে অনিরুদ্ধকে কথা শোনাতে থাকে। এরপরে অনিরুদ্ধ বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি মাসিকে ফোন করে সব কিছু এখান থেকেই বলে দিই যে তুমি কি কি মাসিকে বলতে বলেছ। তখনই দেখা যায় বাণী চুপ হয়ে যায় আর মনে মনে ভাবে যে এই এরকম রেগে রেগে যে কথাগুলো বললাম, এটা যদি ওই মা জানতে পেরে যায় তাহলে অনেক কষ্ট পাবে, এটা হতে দেওয়া যাবে না, কারণ ওনাকে আমি মা বলে ডাকি, উনি আমার মেয়ের চোখে দেখে, ওনার সঙ্গে এরকম খারাপ ব্যবহার করা করতে আমার কোনো ইচ্ছে নেই, ওনার জন্য আমি মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করতে পারবো না। এরপরে দেখা যায় তানিয়া বলে, মা কি হলো চলো। এরপরেই দেখা যায় অনিরুদ্ধ বলে, কিছু কিছু না মনে করলে আমি একটা কথা বলতে পারি বাণী। তখনই তানিয়া বলে, কি বলবে বলো আঙ্কেল, তুমি কি বলতে চাও? তখনই অনিরুদ্ধ বলে, মানি তুমি যদি চাও তাহলে আমি সামনে একটা শপিং মল আছে সেখানে নিয়ে যেতে পারি। তখনই দেখা যায় বাণী বলে, কি বললেন আপনি? তখনই অনিরুদ্ধ বলে, সামনে একটা মল আছে সেখানে নিয়ে যেতে পারি। কথাটা শুনেই তানিয়া হেসে ফেলে আর বাণীও হেসে ফেলে। এরপরেই দেখা যায় বাণী তানিয়াকে বলে, কি বললো দেখলি? তখন তানিয়া বলে, হ্যাঁ মা দেখো না কি বলছে আঙ্কেলটা। তখনই দু মাঝে খুব হাসতে থাকে আর তখনই অনিরুদ্ধ বলে, কি হয়েছে তানিয়া, তোমরা হাসছো কেন, কি হয়েছে বলো? তখনই তানিয়া বলে, তুমি কি বললে আঙ্কেল, তুমি কোথায় নিয়ে যাবে আমাদেরকে? তুমি না বললে মল নাকি কোথায় নিয়ে যাবে? তখনই অনিরুদ্ধ বলে, হ্যাঁ আমি নিয়ে যেতে চাইছি মলে। তখনই তানিয়া বলে, ওই মলের কি গন্ধ, ওরকম পোশাক আমি চাই না, ওরকম জামা আমি চাই না আঙ্কেল, আমি যাবো না ওখানে। তখনই অনিরুদ্ধ বলে, তুমি কি বোঝাতে চাচ্ছ বলো তো তানিয়া, তুমি যেটা ভাবছো সেটা না, এই মল সেই মল না, এটা হলো শপিং মল, সেখানে অনেক অনেক জামা পাওয়া যায়, সেখানে যেতে চেয়েছিলাম। এরপরে দেখা যায় তানিয়া বলে, আচ্ছা তাহলে আমি সেখানে যাব আঙ্কেল। মা চলো না, চলো না মামাম, আমরা সেই শপিং মলে যাই, ভালো ভালো জামা কিনে আনি। তখনই বাণী বলে, মা সেখানে গেলে অনেক টাকা লাগবে, সেখানে যেতে পারবো না আমি, অত টাকা আমার কাছে নেই, এখানে আমি এই টাকার জন্য অনেক অপমান হলাম, আর আমি যেতে চাই না মা। তখনই অনিরুদ্ধ বলে, কিছু কিছু মনে করো না বাণী, ওখানে কম দামে পোশাক কিনতে পারবে, অনেক কম দামে তানিয়ার জন্য জামাও কিনতে পারবে, তুমি একবার চলো, যদি তোমার না পোষায় চলে এসো। এরপরে দেখা যায় বাণী রাজি হয়। তখনই বাণীকে আর তানিয়াকে নিয়ে অনিরুদ্ধ তার গাড়ির কাছে আসে। তখনই বাণীর মনে পড়ে যায় তার বাবার মৃত্যুর কথা। তখনই বাণী বলে, না, আমি এই গাড়িতে যেতে পারবো না, আপনি হেঁটেই চলুন, আমি হেঁটে যেতেই চাই। তখনই অনিরুদ্ধ বলে, এখান থেকে হেঁটে গেলে অনেকটা দূর, আপনার পায়ে ব্যথা করবে, তাই বলছি হেঁটে যেতে হবে না, গাড়িতে চলুন যাই। আর তানিয়ারও তো সমস্যা হবে, তানিয়াকে তো এরকম হাঁটিয়ে নিয়ে যেতে পারি না আমি। তখনই দেখা যায় বাণী বলে, না, আমি হেঁটে যেতেই চাই, আপনি আমাকে নিয়ে যেতে চাইলে আমার সঙ্গে হেঁটে যেতেই হবে, কারণ আমি ও গাড়িতে উঠতে পারবো না, ও গাড়িতে আমি উঠলে আমাকে কেউ ক্ষমা করবে না। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।